বয়স্কদের ক্ষেত্রে আমরা দেখি এটা খুব কমন ইনজুরি, সেটা যে বাথরুমে পড়ে যাওয়া, দুম করে পড়ে গেল, কোমরে লাগলো কি পায়ে লাগলো জানি না, এবং কারোর যদি ভারী চেহারা হয় তখন বাড়ির লোক বুঝতে পারে না তাকে কিভাবে আপনাদের কাছে নিয়ে যাবে।
আমি সিম্পলি তাদেরকে বলি, বাড়িতে একটা নীলকমলের চেয়ার নিশ্চয়ই থাকবে, তাতে বসাও, চেয়ারের দুটো পা দুজন দুজন করে ধরো, নিয়ে আসো, সিঁড়ি থেকে হোক, মুভ করাও।
হুম হুম হুম।
এটা ছাড়া মানে অন্য আরেকটা উপায় হচ্ছে বেডশিট, বিছানার চাদর, বিছানার চাদরের ওপর শোয়াও, বিছানার চাদরের ধরে সামনে পেছনে একজন ধরলে, দুটো সাইডে দুজন ধরলে মুভ করো।
বিছানা চাদর।
রিসেন্টলি আমাকে একটা হিপ রিপ্লেসমেন্ট করতে হলো। 80 বছর ঠাকুমা, তার হিপ বলটা ভেঙেছিল, তো তাকে ফিক্স করে দিয়েছি আমাদের নিউয়ার ইমপ্ল্যান্টে। ফিক্স করে দেওয়ার পরে হাঁটানো যায়। ঠাকুমা অপারেশনের পরে হেঁটে এত সে খুশি হয়েছে, তাকে বলা হয়েছে একটু হালকা হাঁটবে, বাথরুমে যাবে, সে গুছিয়ে হেঁটেছে। 2 মাস পরে এসে দেখছি রডের স্ক্রু ফ্রু ভেঙে নিয়ে এসছে। ঠাকুমা তুমি ভাঙলে কি করে, তবে 2 মাস হয়েছে সার্জারি। বলছে বাবা আমি তো হাঁটছিলাম, বেশ ভালোই হাঁটছিলাম, ভাবলাম একটু তাড়াতাড়ি হেঁটে দেখি।
মিলখা ঠাকুমা।
ঠাকুমা হাড় জোড়ার আগেই ইমপ্ল্যান্টের ওপর এত লোড পড়েছে, প্লেটস মানে রড স্ক্রু সব ভেঙে চুরে নিয়ে এসে হাজির। 2 মাস পরে আমাকে ওটাকে আবার সব বের করে দিয়ে রিপ্লেসমেন্ট।